জাদুকরী বনের রহস্য। সেদিন সন্ধ্যা নেমে এসেছিল ঘন সবুজ গাছে ঢাকা একটি ছোট গ্রামে। গ্রামের নাম ছিল শান্তিপুর। তালহা একজন কৌতূহলী এবং সাহসী কিশোর, বরাবরই বনের রহস্যময়তা নিয়ে ভাবত। কিন্তু কেউ কখনো গভীর জঙ্গলে ঢোকার সাহস করেনি। একদিন তালহা দেখতে পেল বন থেকে একটি উজ্জ্বল আলো ভেসে আসছে। কৌতূহল দমাতে না পেরে সে বনটিতে ঢুকে পড়ে। ভেতরে ঢুকে সে দেখল চারপাশে উজ্জ্বল ফুল আর আকাশছোঁয়া গাছ। তবে সবচেয়ে রহস্যময় ছিল একটি স্ফটিকের মতো পাথর, যা বনের মাঝখানে জ্বলজ্বল করছিল। তালহা যখন পাথরটি স্পর্শ করল, তখন একটি হালকা নীল রঙের আলো ফুটে উঠল। তার সামনে হাজির হল একটি জাদুকরী প্রাণী, এমন একটি প্রাণী যার শরীর ছিল রঙিন পালকে মোড়া আর চোখে ছিল সোনালি রঙের উজ্জ্বলতা। প্রাণীটি বলল, আমি এই বনের রক্ষক। তুমি যদি সাহসী হও, তবে একটি চ্যালেঞ্জ পাশ করতে হবে। সফল হলে এই জঙ্গলের রহস্য তোমার সামনে খুলে যাবে। প্রাণীটি তালহাকে বলল, তোমাকে এই বনের সব থেকে উঁচু গাছে উঠে চাঁদের আলো ধরতে হবে। কিন্তু যদি তুমি ব্যর্থ হও, তবে চিরদিনের জন্য এখানে বন্দী থাকতে হবে। সাহসী তালহা গাছে উঠতে শুরু করল। গাছের ডালপালা ভেঙে পড়তে লাগল, কিন্তু সে হাল ছাড়ল না। অবশেষে চাঁদের আলো ধরতে পেরে সে নিচে নেমে এল। তালহার সাহস দেখে বনের রক্ষক তাকে পুরস্কার দিল। সে জানতে পারল, বনের স্ফটিক পাথর আসলে একটি প্রাচীন জাদুকরী শক্তি, যা প্রকৃতিকে রক্ষা করে। তালহা প্রতিজ্ঞা করল, এই শক্তিকে কখনোই নষ্ট হতে দেব না। তালহা সেই রাতে গ্রামে ফিরে এল, তবে বনের রহস্য কেউ জানল না। তার মধ্যে সেই জাদুকরী বন আর স্ফটিক পাথরের স্মৃতি চিরদিন রয়ে গেল।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।